আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ডিডব্লিউপি হাউজিং বেনিফিটের উপরে বেশ ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে, এই পরিবর্তন সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
ডিডব্লিউপি অলরেডি আস্ক করেছে যারা হাউজিং বেনিফিট পাচ্ছে এবং যারা এই মুহূর্তে তাদের সংখ্যা হান্ড্রেড থাউজেন্ডের মতো, তো তাদেরকে এই যে ইউনিভার্সাল ক্রেডিট আছে সেই ইউনিভার্সাল ক্রেডিটে তাদেরকে মাইগ্রেশন করার জন্য বলছে। আমরা জানি যে ছয়টা বেনিফিট, সেই ছয়টা বেনিফিট একটি বেনিফিটের ভিতরে চলে আসছে, একটি সিস্টেমের ভিতরে চলে আসছে। সেই সিস্টেমটার নাম হচ্ছে মাই ম্যানেজ মাইগ্রেশন এবং সেটার নাম হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। তো হাউজিং বেনিফিট যারা পাচ্ছে হান্ড্রেড থাউজেন্ড যে হাউস হোল্ড, সো তাদেরকে এই সুইচ করতে বলা হচ্ছে। কারণ হচ্ছে যে হাউজিং বেনিফিটটা মূলত রিপ্লেসড হয়ে যাচ্ছে বাই ইউনিভার্সাল ক্রেডিট এবং এইটার যে প্রসেস, এই প্রসেসটাকে বলা হয় ম্যানেজ মাইগ্রেশন এবং এই ম্যানেজ মাইগ্রেশনে সুইচ করবে মূলত লিগ্যাসি বেনিফিটে যারা আছে তারা, এবং এটা শিফট করবে সেটা হচ্ছে one size fits all system. That mean যে ছয়টা বেনিফিট আছে সেই ছয়টা বেনিফিট একটা বেনিফিটের ভিতরে চলে আসছে, সেটার নাম হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। তো জুনের এক তারিখ থেকে Department for Work and Pension তাই এই যে হান্ড্রেড থাউজেন্ড পিপল যারা হাউজিং বেনিফিট ক্লেমেন্টস তাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে এবং তাদেরকে রিকোয়েস্ট করছে যে তারা এই সুইচ করে তারা এই ইউনিভার্সাল ক্রেডিটে যেন চলে যায়। ডিডব্লিউপি এছাড়াও যাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, যারা ট্যাক্স ক্রেডিট ক্লেমেন্ট আছে তাদের প্রতি, ইনকাম সাপোর্ট যারা পাচ্ছে, income based job seeker allowance যারা পাচ্ছে এবং হাউস বেনিফিট অলরেডি তাদের সঙ্গে কন্ট্যাক্ট শুরু করে দিয়েছে। এবং এই ডিডব্লিউপির টার্গেট হচ্ছে আগামী এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ভিতরে এই যে ছয়টি লিগ্যাসি বেনিফিট আছে এটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং এটাতে যারা এই মুহূর্তে আছে তারা অবশ্যই অবশ্যই সুইচ করে এই নতুন যে মাইগ্রেশন, ম্যানেজ মাইগ্রেশন কথা যেটা বলা হচ্ছে এবং one size fits all system, that means একটা সিস্টেম ভিতর আনতে চাচ্ছে, সেই একটা সিস্টেমটার নাম হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। তো এই যারা চিঠিগুলো পাচ্ছেন তারা এটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আসলে দেরি করবেন না, কারণ দুইটা চিঠি হয়তো দেয়। প্রথমে একটা একটা অ্যাওয়ারনেস চিঠি দেয় এবং পরবর্তীতে একটা ডেডলাইন দিয়ে একটা চিঠি দেবে। তো ওই ডেডলাইনের চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যেটা করবেন, আপনারা এই যে ম্যানেজ মাইগ্রেশন ইউনিভার্সাল ক্রেডিটে আপনারা সুইচ করবেন এবং এবং এটার সিস্টেম সম্পর্কে আমি আগেও অনেকবার বলেছি, তারপরে আবার একটু বলছি যে ইউনিভার্সাল ক্রেডিটে কীভাবে আপনি সুইচ করবেন। প্রথমে আপনি ওয়েবসাইটে যাবেন ডিডব্লিউপির, যাওয়ার পরে আপনি ওখানে how to open an account for universal credit, ওখানে গেলে পরে তখন আপনার ডিটেলস দিতে হবে, আপনার ব্যাংক ডিটেলস, আপনার ডিটেলস, পাসপোর্ট নাম্বার, আপনার ইনকাম কত, আপনি ম্যারিড কিনা, এই সমস্ত ইনফরমেশন দেওয়ার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং আপনার যে স্পাউস আছে ওনাকেও আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং পরবর্তীতে দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এটা লিঙ্ক হয়ে যেয়ে একটা অ্যাকাউন্টে এটা পরিণত হবে। তো আপনারা ওই চিঠি পাওয়ার যে ডেডলাইন থাকে তার ভিতরে আপনারা অবশ্যই অবশ্যই এটা সুইচ করে চলে যাবেন, তা নাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের যে হাউজিং বেনিফিট আছে সেটা মূলত বন্ধ হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখবেন। তো এই ছিল আপনার হাউজিং বেনিফিটের উপরে যে পরিবর্তনটা আসছে সেটা। ধন্যবাদ।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি।